আমার বড় ছেলে আমার নামে কেস করছে।
আচ্ছা,
আর একটা দোকান আছে, দোকানটা বড় ছেলে নিচে। এই তদন্ত করতে করতে দেখাইছি যে বড় ছেলের নামে করিয়ে গেছি।
কেমনে তুলছে নাম?
হ্যাঁ,
নাম কেমনে তুলছে?
কেন তুলছে? আমি যে করছি, আর দোকানটা আরেকজনের দিত টাকা হামু না,
আচ্ছা, মানে ভাড়া দিত।
ভাড়া দিত, ছেলের নামে করিয়ে গেছে।
কয় ছেলে আপনার?
আসে না।
আপনার ছেলে কয়জন?
দুজন।
এমন করছে কেডা?
এমন করছে বড়টা।
বড়টা নাম কি ওর?
শঙ্কর হাটোয়ারি।
শঙ্কর পাটেল। কি করে আপনার ছেলে?
দোকান করতে আগে অন্তর দোকান এখন ভাড়া দিছে।
কোন সময় করছিল এমন আপনার সাথে?
এই যে তিন বছর তো আমি আতুর, আমার হাত কান আর হাতি অচল।
তো আপনার বিরুদ্ধে আবার কেস করছে কি লেগে?
কেস করতে আমি যে দিয়ে লাগছি, নাতিরে দিয়ে লাগছি, জায়গা আমার কাছে এখনো আছে, নাতিরে দিছি না এখন। আমি মধ্যে আইব আর কি। নাতি
মানে আপনার নামে কেস করছে কি লেগে কইছেন?
করছে বড় ছেলে নিতে পারি।
মানে আপনি এখন দোকানটা দিতেন না তাহলে?
না, আমি এখন দোকান তারে দিতাম না।
আমার বড় ভাই আমার মার নামে কেস করছে, দোকান লইয়া, দোকান বিট লইয়া। আমার বড় ভাইয়ে মার নাম, মার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। মা চাইছিল মার দোকানটা কারোর কাছে ভাড়া দিয়া মা টাকা পাইতো, আর আমার ভাইয়ে কিভাবে জানি তার নামে কইরা লাইছে ইয়ে।
এখন কি মানে কেস করছে নাকি?
হ্যাঁ, এরপরে মা যখন ভাড়া পাইতেছে না, তখন মা খোঁজ খবর নিয়ে দেখলো, আমরা সবাই খোঁজ খবর নিয়ে এফএমসির মধ্যে যাইয়া দেখি মা যখন ভাড়া লাগিয়ে গেছি, ভাড়া লাগিয়ে যখন গেছি ভাড়া দিত না, দোকানদারে ভাড়া দিতাম না, তাদের নামে দোকান নাই, তাইলে কে এটা শঙ্কর ভাটারির নামে। তখন আমরা এবার এফএমসি খুঁজতে যাইয়া দেখি আসলে তার নামে করিয়া লাইছে। তখন এবার এফএমসি থেকে আবার ফিরাইয়া মারে মার নামে দোকানটা করছে। মার নামে দোকানটা করণের পরে এখন তে মার নামে কেস করে দিছে। আমার নাম তন্দ্রা পাটোয়ারি।
আপনার বৃদ্ধ মাকে নিয়ে কোর্টে আসার কারণ কি?
কোর্টে আসছি মানে নিয়ে মার নামে আমার বড় ভাইয়ে কেস করছে, আমার নামও করছে, আমার ছেলের নামও করছে, এই কারণে মারে নিয়ে আস আজকে ডেট।
হ্যাঁ। হুম। কেস কি লাগে করছে?
কেস করছে আমার বড় ভাই মার নামে একটা শান্তিবাজার দোকান পেটি ছিল, এটা ঘর ভাড়া এগ্রিমেন্ট করবো কইয়া আমার বড় ভাইয়ের মার থেকে সই নিয়ে নিজের নাম করে দেয়।
হুম।
আচ্ছা, সই নিয়ে নিজের নামে করে লাইছে এটা। আপনার নাম কি? ভাইয়ের নাম কি?
শঙ্কর পাটোয়ারি
সঙ্গে আপনার মানে বড় ভাই,
বড় ভাই।
একই বাড়িতে থাকেন আপনারা?
আর একই বাড়িতে থাকি বলতে সে একই জায়গাতে থাকি, সে আলাদা ঘর, আমার আলাদা ঘর।
তো এটা নিয়ে সাথে কেস করার কারণ কি, মানে কেন করলো?
কেন মা তো ওষুধ খরচ লাগে, সব কত রকম খরচ আছে, মার লেগে একজন লোক লাগে, এসব খরচ টরচের জন্য মা কইতেছে যে আমার আমি তো অসুস্থ, আমার ঘর ভাড়াটা আইনা দিস.
হুম হুম হুম
ঘর ভাড়া আনতে গেছি, দেখি যে ঘরটা তার নামে করে লেছে, কিন্তু মাও জানে না যে তার নামে যে ঘরটা করে লেছে।
আচ্ছা আচ্ছা
তো এখন মা তো চাইতেছে না, মা বক্তব্য বলে যে আমার মৃত্যু পর্যন্ত ঘর আমার নামেই থাকবে,
আচ্ছা আচ্ছা
আমি ঘর কারোর দিতাম না, আমি মৃত্যুর পরে আর আমার নাতি করতে।
হুম।